আজ হচ্ছে উনতিরিশে জুন, আমার ছেলের জন্মদিন এক বছরের। তো দেখতে দেখতে কিভাবে আমার ছেলের একটা বছর হয়ে গেল ভাবলেই অবাক লাগে। এর আগের বার এই সময় আমার ছেলে হয়ে গেছিলো, কত কষ্ট পাচ্ছিলাম হসপিটালে। আর এই বছর আমি আমার ছেলেকে নিজে হাতে পায়েস রান্না করে খাওয়াচ্ছি, ভাবলেই অবাক লাগে। এদিকে ছেলের জন্য পায়েস রান্না হয়ে গেছে, এখন ওকে প্রথমে আমি খাইয়ে দিচ্ছি একটুখানি। তো খেতে চাইছিল না, অনেক জোর জবরদস্তি করে ওকে খাওয়াচ্ছিলাম। আর তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ও জীবনে অনেক বড় হতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। ভেবেছিলাম লুচি করব, কিন্তু হয়ে উঠলো না, যেহেতু আমার শরীরটা প্রচণ্ড খারাপ। আমি এই পায়েসটুকুই রান্না করে খাওয়াচ্ছিলাম, আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিলো। আমার জ্বর এসেছিলো, যার জন্য আমার খুব মানে মাথা ব্যথা করছিলো, অনেক কষ্ট হচ্ছিলো। তাও ওকে এটুকু করে খাওয়ালাম এটাই। তো এদিকে ওকে অনেক জোর জবরদস্তি করে খাওয়াচ্ছিলাম, ও খাবে না পায়েস, ও কিছুই খেতে চায় না, ওকে অনেক জোর জবরদস্তি করে খাওয়াতে হয়। দেখো এর জন্য ওর দিন দিন শরীরটা কেমন হয়ে যাচ্ছে। আর আমার ছেলেকে তোমরা সবাই আশীর্বাদ করো। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও।